আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি মুশফিকার মা খুব ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। খুব বেশি একটা মনটা ভালো নেই, কারণ চরের ওদিকে হচ্ছে প্রচুর পরিমাণ আবারও নদী ভাঙতেছে। তো জানি না কোন দিন যেন আবার আমাদের এদিকেও ভাঙন শুরু হয়। তো এদিকে হচ্ছে দুপুরে রান্না বসাই দিতেছি কথা বলতে বলতে, এদিকে ভাত আগে বসাইবো, তারপর হচ্ছে আম্মা আজকে কতগুলো শাক টোকায় আনছে, সেই শাকগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে আনবো। আর মেজো ভাই হচ্ছে বেগুন কিনে আনছে, সে খুব বেগুন খুব পছন্দ করে, তার জন্য হচ্ছে বেগুন ভাজবো সুন্দর করে। তো লাউয়ের বিচি ভর্তা বানাবো, সুন্দর করে তেল দিয়ে টাইলা নিছি। এদিকে হচ্ছে ডাল বসায় দিছি, ডাল রান্না করব সুন্দর করে। ডালটা হচ্ছে মিডিয়াম করে রান্না করব। এখানে আমার ভর্তা বানানো কমপ্লিট, আমি যে লাউয়ের বিচির ভর্তা বললাম। আর এদিকে হচ্ছে আমি শাক বসায় দিছি। তো শাকটা হচ্ছে সুন্দর করে হচ্ছে আমি একটু ভালো করে নরম করে সিদ্ধ করে নেব, যাতে শাকটা খেতে খুব সুস্বাদু হয়। এদিকে ধুন্দুল আনছিল আব্বাই, সেই ধুন্দুলগুলো আপনাদের একটু দেখ। এই ছোট মাছগুলো হচ্ছে নলা মাছ, সুন্দর করে লবণ দিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে উস্তা কাইটা রাখছি, আমি এই উস্তাগুলো ভাজি করব। যা যা প্রয়োজন পেঁয়াজ আলু সব কিছু কাইটা নিছি। আর দেখেন পাকনা বুড়িরা কীভাবে কাটতেছে। তো ওরা বলতেছে যে তুমি ওঠো আমি কাজ করে দিই, এই জন্য হচ্ছে ওরাও কাজ করতে, ওরা হচ্ছে সব সময় দুষ্টামি করে বাড়ির মধ্যে, পাকনা পাকনা ইতিহাস করে ওরা। তো এদিকে হচ্ছে বাড়িটাও একটু আপনাদের দেখায় নিলাম। আজকে হচ্ছে প্রচুর পরিমাণ রোদ উঠছে, কয়েকদিন ধরে অনেক গরম। কথা বলতে বলতে এদিকে আমি ভাজি বসাই দিলাম, ভাজিটা হচ্ছে সুন্দর করে বাগার দিয়ে নিছি। আমার শাক হয়ে গেছে, শাক নামায় রাখছি, বাড়িতে শাক বাইরে নিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে আমি কি কি রান্না করলাম আপনাদের আবার একটু দেখাই। ডাল রান্না করছি, লাউয়ের বিচি ভর্তা বানাইছি, ইলিশ মাছ ভাজছি, শাক রাঁধছি। তো আরও হচ্ছে মাছ চুলায় এখনও পর্যন্ত। এদিকে আমার ছেলে মেয়ে ঘুমায় গেছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তো যা হয়েছিল আর কি তা দিয়ে আমি ওদের ওদেরকে খাওয়া দাওয়া রাখছি, ঘুমায় গেছে। এখন বেলা চারটা বেজে গেছে, এখনও পর্যন্ত উঠে নাই। আম্মা হচ্ছে বিকালবেলা একটা নারকেল গাছ আনছে তো লাগানোর জন্য, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বিকালবেলা আমি হচ্ছে ঘুমের থেকে উঠে আসরে নামাজ পড়ে হচ্ছে আবারও বসলাম কাজ করার জন্য। এদিকে হচ্ছে তো নারকেল পাতা, তো নারকেল পাতা থেকে হচ্ছে আমরা শলা উঠাই, যেগুলো দিয়ে আমরা উঠান ঝাড়ু দিই, যত ময়লা ঝাড়ু দিই। তো সেগুলো হচ্ছে এখন এই যে সুন্দর করে আমি হচ্ছে ওই পাতার থেকে শলাগুলো বের করে নিতেছি বিকালবেলা। তো তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে সুন্দর করে আমি মনোযোগ সহকারে শলাগুলো তুলতেছি, কারণ এগুলো হচ্ছে মাথা থেকে যদি কাইটা যায় তাহলে শলাগুলো ছোট হয়ে যাবে। এ কারণে হচ্ছে আমি আস্তে আস্তে ধীরে ধীরে করতেছি। আমি তেমন একটা পারি না, আমার শাশুড়ি খুব ভালোভাবে পারে। তো আমার শাশুড়ি হচ্ছে অন্য কাজে ব্যস্ত, সেজন্য হচ্ছে আমি এগুলো নিয়ে বসলাম যে দেখি কতটুকু পারি, চেষ্টা করলে সব কিছুই করা যায়। তো আমি হচ্ছে আস্তে আস্তে চেষ্টা করে দেখতেছি কতটুকু পারি। তো দেখি যে মোটামুটি ভালোই হইতেছে, খারাপ হইতেছে না। তো সাইডে থেকে হচ্ছে আমাকে বাড়ির সবাই পাম দিতেছে যে না খুব ভালো হইতেছে। তো সন্ধ্যার সময় হচ্ছে আপনার ভাইয়া হচ্ছে নদীতে গিয়েছিল, তো সেখান থেকে হাত দিয়া এগুলো আইতে বলে ধরছে মাছগুলা। তো সে মাছগুলো হচ্ছে বাড়িতে আনছে, এখন আনার পর বলতেছে আমাকে কোটার জন্য। তো আমি হচ্ছে এখন সেগুলো সব কিছু পরিষ্কার করে ধুয়ে বেছে কুটে নেবো। আমার ছেলেটা দেখেন, ও সব সময় সব ভিডিওতে দেখতেছেন যে ও যত মাছ আনতেছে ওর মানে ধরতেই হইব। তো এদিকে হচ্ছে তার পছন্দ মতো একটা ফলি মাছ বলে এটাকে, তো এটা হচ্ছে জালে পাইছে, তো সেটা সে হচ্ছে দাম ধরে কিনে নিয়ে আসলো। কারণ ফলি মাছ অনেক সময় ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় লাগে, তো সেজন্য হচ্ছে কিনে আনছে, কারণ সব সময় ফলি মাছগুলো হচ্ছে পাওয়া যায় না। আমাদের এদিকে চরের ওদিকে প্রচুর পরিমাণ ভাঙতেছে। তো মুশফিকার বাবা গিয়েছিল চরের ওদিকে, তো সে হচ্ছে ওই জায়গা থেকে সব কিছু ভিডিও করে নিয়ে আসছে। এই জায়গাটা হইতেছে কুন্ডের চর, ওই কুন্ডের চরের ওদিকে হচ্ছে অতিরিক্ত ভাঙতেছে। তো মুশফিকার বাবারা হচ্ছিল গিয়েছিল ঘোরার জন্য নৌকা নিয়ে, তো ওদিকে যাওয়ার পরে দেখে যে অতিরিক্ত ভাঙতেছে, সে হচ্ছে ভালো করে ভিডিও করে আনছে। তো আল্লাহর কাছে সব সময় দোয়া করি যে আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো, ভালো রাখো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। জানি না কোন সময় যেন আবার আমাদের এদিকেও অ্যালাউস হওয়া শুরু হয়, যে আমাদের এদিকেও ভাঙন শুরু হয়েছে। তো কয়েক অনেক দিন পর পর হচ্ছে এই ভাঙাটা শুরু হয়, জানি না থাকতে পারবো কি না এই পৈলান মোল্লায়। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই গ্রামে আসি, এই গ্রামে যেন থাকতে পারি। তো যে যেই হালে আছে তাদেরকে যেন আল্লাহ সবসময় হেফাজতে রাখে, ভালো রাখে। আপনারা সবাই একটু দোয়া করবেন আর আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই। দয়া করে অনুরোধ করে বলতেছি, আমাদের এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন হচ্ছে মন ভরে আশা নিয়ে ব্লগ করি, যে আপনারাও আমাকে মন ভরে আপনারাও আমাকে মন ভরে ভালোবাসা দিবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন সেজন্য। তো আপনারা আমাকে সবাই অনেক ভালোবাসেন। আমি এই পর্যন্ত যে কয়টা কমেন্ট পড়ছি তো সবাই আমাকে ভালো বলছেন। আপনাদের সবাই কি সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাকে এত এত অল্প সময়ে এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন, মানে আমি আপনাদের উপর মুগ্ধ। তো আপনাদের ভালোবাসা আমি হচ্ছে মুগ্ধ হয়ে গেছি। আপনারা আমাকে আরও ভালোবাসা দিবেন, আরও সাপোর্ট করবেন, অবশ্যই আমাকে আরও সামনে আগানোর জন্য উৎসাহ দিবেন। আপনাদের ভালোবাসা আমি আরও সামনে এগিয়ে যাব। তো আপনাদের আমি প্রতিদিন চেষ্টা করি একটা যে কোনো একটা বিষয় নিয়ে হচ্ছে আপনাদের আমি ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো আমি যেমন পারি আর কি, আমি তো আর তেমন বড় ইউটিউবার না, আর আমি তেমন ভালো কিছু জানি না, আমি যেরকম পারি আর কি ওইরকমভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে বলে দিবেন যে এইভাবে না এইভাবে করো আপু। তো আপনাদের কথা অনুযায়ী আমি সবসময় ব্লগ দেওয়ার চেষ্টা করব। এদিকে হচ্ছে নাজমুলকে নিয়ে গেছিলো ওর ভাইয়া, যে ওনার একা একা তো আর ব্লগ বানানো যায় না, তো তাকে নিয়ে গেছিলো। দুই ভাই একসাথে গেছে, যাওয়ার পরে হচ্ছে দেখে আসছে যে অতিরিক্ত ভাঙতেছে, অতিরিক্ত মানে এত পরিমাণে ভাঙতেছে। তো চর তো অফ সাইড, ওই সাইডে মানুষ তেমন যায় না, ওইদিকে হচ্ছে সবজি টবজি বেশি লাগানো হয়, বাদাম যেমন, তারপর হচ্ছে রসুন পেঁয়াজ, আরও নানান কিছু মানে পাট লাগায়, তারপর যেই সিজনে যেই হয় যা হয় আর কি, ধান অনেক কিছু চাষ করা হয়। তো ওদিকে হচ্ছে ভাইঙ্গা নিয়ে যেতেছে মানুষের জমি জমাগুলো। ভিটা বাড়ি তো মানুষ হারাইছে, এখন হচ্ছে যেগুলোতে একটু ফসল কইরা খাই তো ওই জায়গাগুলো এখন ভাইঙ্গা নিয়ে যেতেছে। তো জানি না আবার কোন সময় যেন আমাদের এদিকে আবার ঘূর্ণিঝড়ের মতো ভাঙন শুরু হয়ে যায়। যখন এরকম উতাল পাতাল ভাঙা শুরু হয় তখন আমাদের কারোই হচ্ছে হুঁশ জ্ঞান কিছু থাকে না, আর কারো হচ্ছে মন ভালো থাকে না। জানি না কোন সময় যেন আমাদের অস্তিত্বটুকু হারাতে হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।